কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। অনেকদিন পর এসেছি। আমি ভালো নেই, গলা মলা সব ব্যথা, ঠান্ডা মান্ডা লেগে গেছে। অনেকদিন ভিডিও বানাই না, আজকে একটা দেখাচ্ছি। আজকে বারে রবিবার, আমাদের বাড়ি দেখো আজকে কী করছে। তোমরা সবাই দেখতে থাকো আমাদের বাড়ি কী হচ্ছে। এই যে আমার ছেলে সিমেন্ট বালি মাখছে। হ্যাঁ, বাড়ি থেকে আজকে কাজ করছে। গায়ে তো মাংস নেই, তবুও কিছু করার নেই। আর এই যে জামা পরে নিচে ধুলোর মধ্যে শুয়ে রয়েছে। আর এই যে আমার বর। হ্যাঁ, আমার ছোটো ছেলে গেছে আমার মাকে দিতে, ছোটো ছেলে এসেও কাজ করবে। তো দেখো কি হচ্ছে আমাদের বাড়িতে। হ্যাঁ,
যাও যাও যাও।
ও সব বড় বড় মিস্ত্রিরা কি করছে, বাথরুম ঢালাই করছে। উপরে উপরের বাথরুমটা ঢালাই করছে। হ্যাঁ, কিরে তুই ওখানে বসে ঘুমাচ্ছিস কেন? তোর জায়গা জোগা নাই? তো তুই কোথায় যাবি? ও এখন বলেছি তাই এখন বস্তার উপরে যাচ্ছিস? আমার দিকে তাকাতেও ওর ইচ্ছা করছে না। আর সিমেন্ট একদম। তোমার মুখটা একটু দেখো, হ্যালো বলে দাও।
কাজের সময়
ও মিস্ত্রি দা, একটু হ্যালো বলো।
কাজের সময় এখন
হ্যালো হ্যালো, আমার মিস্ত্রি দা, এটা হচ্ছে মিস্ত্রি।
কাজ বলা
এই হচ্ছে সব আমাদের উপরের ঘর। এই একটা ঘর, এই ঘরটা একজন ভাড়া থাকে, সে এখন দরজা বন্ধ করে ঘুমাচ্ছে। আর বর নেই বাড়ি তাই বলছে।
বল
আর এইটা একটা ঘর, এই যে সিঁড়ি, এই যে ছাদ।
কোন দিকে করবে?
হ্যাঁ, উপরে এখনো কোনো কাজ হয়নি, উপরে কাজ হচ্ছে একটু একটু করে। উপরটা কত নোংরা। এই হচ্ছে বাথরুম, এই আমার বর। তারপরে এটা হচ্ছে আরেকটা ঘর, এই ঘরটা আরেকটা ঘর, এইটা ঘর, এই আরেকটা ঘর। এই ঘরেও সব আবর্জনা সব ভরে রয়েছে। এই ঘরটা এখনো প্লাস্টার হয়নি, হবে। আর এইটা হচ্ছে রান্নাঘর, এই হচ্ছে রান্নাঘর। তিনটে ঘর, রান্নাঘর, ডাইনিং। কিছুই এখনো কমপ্লিট হয়নি, কবে হবে জানি না, সব আস্তে আস্তেই করতে হবে। এ কি করছো?